নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। মানুষের মধ্যে যদি দৃঢ় বিশ্বাস জন্মে যে তাকে তার লক্ষ্যে অবশ্যই পৌঁছতে হবে, তাহলে তার গন্তব্যস্থলে পৌঁছাতে স্বয়ং ভগবানও তাকে সহায়তা করেন। এরকমই এক অদম্য শক্তির অধিকারী এক জননী ওনার পড়াশোনার ইচ্ছেকে সমাজের কোনো অন্তরায় হতে দেননি। রামঠাকুর কলেজে ভর্তি হয়ে প্রথম সেমিস্টার দেওয়ার সুযোগ করেন শ্রীমতী সবিতা দাস এবং ওনার মেয়ে একই কলেজে দ্বিতীয় সেমিস্টার দেন। এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হয়েছে এবং এই অদম্য ইচ্ছার জননীকে মুখ্যমন্ত্রী মহোদয় শুভেচ্ছা জানিয়েছেন। ওনার অক্লান্ত পরিশ্রম, অপরিসীম ইচ্ছা শক্তিকে নিঃসন্দেহে এই ঘটনা সমাজের কাছে প্রেরণাদায়ী ঘটনা। কলেজে পড়ুয়া এই জননী ওনার কন্যার উজ্জ্বল ভবিষ্যতের জন্য মুখ্যমন্ত্রী মহোদয় শুভেচ্ছাও জানিয়েছেন। সমাজে নারীদের বিয়ে বা সন্তান প্রজননের পর নারীরা এক প্রকার নিজেদেরকে পারিবারিক দায়বদ্ধতার জালে জড়িয়ে রাখে। যতই আমাদের সমাজে চিন্তা শক্তির পরিবর্তন হোক না কেন, কিন্তু এই অদম্য শক্তির অধিকারী শ্রীমতী সবিতা দাস নিজেকে যেমন শিক্ষার আলোকে আলোকিত করেছেন, তেমনি সমাজেও এক দৃষ্টান্ত রেখেছেন যে পড়াশোনা করার যেমন কোনো বয়সের গণ্ডি নেই, তেমনি একজন নারীদেরও অদম্য শক্তি রয়েছে, যার বলে নারীরা ঘরে বাইরে ভারসাম্য বজায় রেখে উন্নতি সাধন করতে পারে নিজেকে এবং সমাজকে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।